কি আর বলবো দাদা, এমন গরম পড়ে গেছে না, এমন রোদ পড়ে গেছে না, শালা ঘামে সরসফ হয়ে যাচ্ছি। মাথারলে ঘামগুলা টস টস করে মানে পড়ছে, আর জামা গেঞ্জি সব মানে ভিজাইন দিচ্ছে আর কি। আর গাটারলে এমন গন্ধ বাইরাছে না যে আর বলিবার কিছুই নাই। তো কি আর বলবো। তো এই গরমে গরমে রোদের দিনে আমি ঘুরতে আসিছি আমার বহুটার সঙ্গে নদিয়ার নবদ্বীপ ধামকে। শনিবারে আসিছিলিন, ওইখানে নবদ্বীপে ছিলি। ওখানের ভিডিওগুলা আমার চ্যানেলগুলোতে দিয়েছি। আমার চ্যানেলটা তো সবাই জানো, ফেসবুক পেজ হচ্ছে JNT my family, R YouTube channel হচ্ছে Travel with Tilak। ওগুলো দেখে নিবে। আর যারা দেখেছো তারাকে অনেক অনেক আমি ধন্যবাদ জানাচ্ছি। তো সেই একদিন নবদ্বীপে ছিলি, আর একদিন মায়াপুরে ইস্কন ক্যাম্পাসে ওই গদা ভবনের সামনে ওই ঈশ্বরদান ভবনে ছিলি। আর ওইখান থেকে আমি বাসে চাপে কৃষ্ণনগর হয়ে কলকাতা এসেছি। কলকাতায় সোদপুরে আমার শালি থাকে। এই যে এইটা হচ্ছে আমার শালি, মটকিপাড়া বটে। দেখতে কেমন দেখাচ্ছে, সেই মহিষাসুরের রকম মানে মোটা। হ্যাঁ, তো এই দমে রোদ গরম হচ্ছে, তো আমাকে আমার শালি বলছে যে, "বোনই, তুমি ইহা খাবে কি, দই?" বলছি, "দই তো খাতেই হবে, যদি তুমি বানাই দাও।" তখন আমার শালি দুধের দই বানাই দিয়েছে আমাকে, এই যে আমি খাচ্ছি। তো এত সুন্দর লাগছে না খাইয়ে খাইয়ে, আর কি বলবো। তবে মিষ্টি দই তো আমি পছন্দ নাই করে, সেই জন্য বলেছি মিষ্টি দই করার দরকার নাই, টক দই দাও। চামচ খাইয়ে পয়সা নাই, সেই জন্যে আমি ওই ডুবি ছানাটাই মানে একদম মানে সুরপে সুরপে দইটা পুরা মানে সরপন সরপন করে খাইয়ে দিচ্ছি। কি আর বলবো দাদারা, এত সুন্দর দই আমার শালিটা আমাকে খাওয়াইছে না, এটা আমার মানে জনমে জনমে মানে যতদিন বাঁচবো আমি মানে মনে থাকবে। আর এই দই দেখলে সেই আমার শালিটার কথা মনে থাকবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবে।